আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে যাচ্ছি হচ্ছে বীরগাঁও চৌরাস্তা থেকে একটু ভিতরে, যেটা হচ্ছে মনোহরদী নরসিংদীতে পড়েছে, একটি হ্যাচারিতে যাচ্ছি আমরা। সেখানে হচ্ছে অনেক জাতের মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করা হয়। তো এটা এই হ্যাচারির মালিক হচ্ছেন ডাক্তার রূপ ভাই। আমরা মূলত হ্যাচারিতে চলে এসেছি। প্রথমে হচ্ছে আমরা হ্যাচারিং সেক্টরটাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে কোয়েল পাখির বাচ্চা বের হয়েছে আজকে দেখতে পেলাম, যে হয়তো মনে কোনো একটা সমস্যা হয়েছিল, দেখতে পেলাম যে হয়তো ভিতরে ক্যারেটটা ভেঙে গেছিল, বাচ্চাগুলো নিচে পড়ে গেছে। সেখান থেকে হচ্ছে ভাইয়েরা বাচ্চা কালেকশন করছেন, হয়তো বা এগুলি ওনাদের অর্ডার রয়েছে, ওগুলি হচ্ছে ডেলিভারি করবেন। তো এই খামারটি মূলত হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ বিঘা জায়গা নিয়ে অবস্থান খামারটি। এবং এই খামারটি ওনার গল্প যেটা আমরা শুনেছি ওনার মুখ থেকে, যে উনি যখন প্রথমে হচ্ছে খামার শুরু করার ইচ্ছা পোষণ করেন তখন ওনার কাছে পুঁজি ছিল না তেমন। তো ওনার ওয়াইফ হচ্ছে, ওনার স্ত্রী হচ্ছে প্রায় একটি স্বর্ণ বিক্রি করার মাধ্যমে হচ্ছে ওনাকে কিছু টাকা দেয়। সেই টাকার পরিমাণ ছিল হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা ওনার ভাষ্য মতে। সেই টাকা দিয়ে তিনশো কোয়েল পাখি এবং হচ্ছে কিছু তিতির এবং কিছু হাইব্রিড মুরগি অল্প কিছু করে দিয়ে হচ্ছে উনি প্রথমে হচ্ছে শুরু করেন খামার। তো আস্তে আস্তে পর্যায়ক্রমে হচ্ছে উনি এই খামারটি এত বিশাল খামারে রূপান্তরিত করেন। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের ব্যবহার খুবই অসাধারণ ছিল এবং ভাইয়ের কথাবার্তাও খুব ভালো ছিল। ওনার কথাতে যেটা বুঝলাম যে উনি খুবই সততার সাথে ব্যবসা করতে চান। আর উনি বলতেছিলেন যে আমি সততার সাথে ব্যবসা করার কারণে আল্লাহ আমাকে এখনো টিকিয়ে রেখেছেন। যেহেতু নরসিংদীতে অনেক হ্যাচারি ছিল, অনেক হ্যাচারি বন্ধ হয়ে গেছে, তো সেক্ষেত্রে ভাই এখনো টিকে আছেন বিধায় ভাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। তো আমরা এই হ্যাচারিটা দেখে যে বিষয়টা আমরা উপলব্ধি করতে পেরেছি বা আমরা বুঝতে পেরেছি যে একজন মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আসলে অনেক কিছু করা সম্ভব। আর একটা বিষয় হচ্ছে যদি আমরা ভালো কিছু করতে চাই বা যদি সুদূর প্রসার যদি আমাদের কোনো চিন্তা থাকে, তাহলে সেটা হচ্ছে আমরা ছোট থেকে শুরু করলে এবং এটা বোঝার মাধ্যমে বা বিজনেসটা শেখার মাধ্যমে আস্তে আস্তে যদি আমরা বড় করি তাহলে হচ্ছে সেই বিজনেস আমরা দীর্ঘদিন টিকে থাকতে পারবো। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে সোনালী হাইব্রিড মুরগি, এগুলি ডিম পাড়তেছেন। এই ডিমগুলি হচ্ছে মূলত হচ্ছে ওনারা হ্যাচিংয়ে দেন, সেখান থেকে হচ্ছে ওনারা বাচ্চা উৎপাদন করেন। তো যখন যে যে পরিমাণে অর্ডার ওনাদের থাকে সেই পরিমাণে বাচ্চা মূলত উৎপাদন করেন ওনারা। এছাড়াও হচ্ছে এক্সট্রা কিছু বাচ্চা হচ্ছে উৎপাদন করেন। তো ওনাদের কাছ থেকে মূলত হচ্ছে অগ্রিম অর্ডার দেওয়ার মাধ্যমে হচ্ছে ওনার বাচ্চা কালেকশন করেন। যেসব খামারি বাইরে রয়েছে, ওনাদের অনেক খামারি রয়েছে, মোটামুটি অনেক পরিচিতিও রয়েছে। এগুলি হচ্ছে সোনালী মুরগি এবং সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা। ভাইয়ের ভাষ্যমতে হচ্ছে উনি প্রতি সপ্তাহে প্রায় পঁচিশ হাজারের মতো কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করেন এবং আট থেকে দশ হাজারের মতো হচ্ছে সোনালী হাইব্রিড এবং হচ্ছে সোনালী মুরগির বাচ্চা উৎপাদন করেন। পাশাপাশি কোয়েল আহ, তিতির মুরগির বাচ্চা উনি উৎপাদন করে থাকেন। তো ভাইয়ের আহ, এই ফার্মটি দেখে খুবই ভালো লেগেছে আমার ব্যক্তিগতভাবে, এবং ভাইয়ের ফার্মটার পরিবেশটাও অসাধারণ, বায়োসিকিউরিটিটাও খুব সুন্দর ছিল এবং এক একটা বিশাল বিশাল ঘরের মধ্যে হচ্ছে প্রায় আহ, দেড় থেকে দুই হাজারের মতো মুরগি উনি পালন করতেছেন। ওনাকে আহ, প্রশ্ন করলাম যে এত অল্প মুরগি কেন? তো উনি বলতেছিলেন যে যেহেতু এগুলি প্যারেন্টস, এগুলি যদি ভালো পরিবেশে যদি আমরা রাখতে পারি, যদি ভালো পরিবেশ আমরা নিশ্চিত করতে পারি, তাহলে ডিমটা ভালো পাবো এবং সেখান থেকে হ্যাচিং রেটটা ভালো পাবো এবং বাচ্চাগুলো হচ্ছে আমরা ভালো পাবো। যে জন্য হচ্ছে আমরা বিশাল ঘরের মধ্যে অল্প মুরগি হচ্ছে আমরা পালন করি। তো আহ, সেখান থেকে হচ্ছে মূলত আমরা ডিম কালেকশন করি। তো এই ফার্মটি দেখে খুবই ভালো লেগেছে আমার ব্যক্তিগতভাবে এবং ভাইয়ের ব্যবহারটা ছিল অসাধারণ। আহ, অনেকেই বাইরে হচ্ছে আমাদেরকে নক করেন কোয়েল পাখি কোথা থেকে কিনবেন এবং হচ্ছে মুরগির বাচ্চা কোথা থেকে কিনবেন। যারা এই ধরনের কোয়েল পাখি বা মুরগির বাচ্চা ক্রয় করতে চান বা এদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে খামারে এসে পরিদর্শন করে তবে হচ্ছে আপনারা আহ, বাচ্চা ক্রয় করতে পারেন। এটার জন্য আমরা বলবো, আমরা আহ, বলবো না আপনাদেরকেও অনলাইনের মাধ্যমে সবকিছু করেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন।